সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা হচ্ছে আগুন নিয়ে আলোচনা করব। আমরা আসলে আগুন নিয়েই কাজ করি। অনেকেই আমরা হচ্ছে আগুন সম্পর্কে ভালো জানি না, আবার অনেকেই ভালো জানি। তো আমার কাছে কেন জানি মনে হলো যে আমার বিগিনার্স ফলোয়ার্স যারা আছেন, আমার মানে একেবারে নতুন ফলোয়ার্স যারা আছেন, তাদের জন্য হয়তো এই ভিডিওটা হেল্পফুল হতে পারে। আসলে আগুন নিয়ে বা আগুনের ক্লাসিফিকেশন নিয়ে আমার আসলে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমি অন্যান্য গাইডলাইনগুলো, আমি যে ফায়ার এক্সটিংগুইশার নিয়ে একটা গাইডলাইন পড়তে গিয়ে সেখানে দেখলাম, সেখানে আমি আসলে ভিডিও তৈরি করতে গেছিলাম এইভাবে যে একটা ফায়ার এক্সটিংগুইশারের আপনার কাভারেজ এরিয়া কত বা কোন ফায়ার এক্সটিংগুইশার কোথায় ইউজ করতে হয়। তো এই ভিডিও তৈরি করতে গিয়ে সেখানে দেখি যে আগুনের ক্লাসিফিকেশন আছে। তো আগুনের ক্লাসিফিকেশনটা কি, এইটা যদি আমার ফলোয়ার্স বা হচ্ছে আমার অডিয়েন্স না জানে, তাহলে ওই ফায়ার এক্সটিংগুইশারের যে গাইডলাইন সেটা কিছুই বুঝবে না। এই জন্য হচ্ছে আমি আগুনের ক্লাসিফিকেশন দেখতে আসছিলাম, সেখানে এসে দেখি যে আবার আগুন। তা আমার কাছে মনে হলো যে একেবারে শুরু করি, আগুন দিয়েই শুরু করি, এরপরে হচ্ছে আগুনের ক্লাসিফিকেশন হয়তো পরের ভিডিওতে আমি দেখাবো। দেখেন, আগুন সম্পর্কে আমাদের জানতে হবে। আগুন সম্পর্কে যেহেতু আমাদের আগুন নিয়েই কাজ, আগুন সম্পর্কে যদি আমরা ভালো না জানি তাহলে জিনিসটা একটু কেমন যেন হয়ে যায়। তো আসেন আমরা চেষ্টা করি আগুনটা বোঝার জন্য। দেখেন, এখানে আগুনের খুব সুন্দর করে সংজ্ঞা দেওয়া আছে। আমরা সংজ্ঞা পড়বো এবং বেসিকভাবে আমি যে কথাগুলো মানে বলবো একটু খেয়াল করে শুনবেন দয়া করে। দেখেন আগুন, হ্যাঁ, তো আগুন জ্বলতে তিনটা উপাদান লাগবেই, একটু মনে রাখেন, আগুন জ্বলতে তিনটা উপাদান লাগবে। সেটা কি? দাহ্য বস্তু, অক্সিজেন এবং পরিমিত তাপ, এই তিনটে জিনিস লাগবে। এখন আমরা আগে সংজ্ঞাটা পড়ে নিই, পরে হচ্ছে আমি ব্যাখ্যা দিচ্ছি। দেখেন, আগুন হচ্ছে দাহ্য বস্তু, অক্সিজেন ও পরিমিত তাপ, এই তিনটি উপাদানের সংযোগে বিরতিহীন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে একটি অবিচ্ছিন্ন প্রজ্বলন প্রক্রিয়া যা তাপ ও আলো বিকশিত করে। এখন দেখেন, বইতে যা লেখছে লেখছে, আমি একটু আমার মতো করে বোঝানোর চেষ্টা করি। দেখেন যে আমার আগুন জ্বলতে এই তিনটা উপাদান লাগবেই, অক্সিজেন, আপনার দাহ্য বস্তু, অক্সিজেন এবং পরিমিত তাপ। এটা হলো বাংলায়, আপনি ইংলিশে বলতে পারেন। এখানে দাহ্য বস্তু বলতে আপনি ফুয়েল বলতে পারেন, অক্সিজেন তো অক্সিজেন, পরিমিত তাপ বলতে হিট বলতে পারেন। যাই হোক না কেন, এই তিনটা জিনিস আগুন জ্বলতে লাগবেই। এখন এই তিনটা জিনিস থাকলেই কি আগুন জ্বলবে? না, এদের ভিতরে বিরতিহীন রাসায়নিক বিক্রিয়া লাগবে। মনে রাখতে হবে যে তিনটা জিনিস থাকলেই কিন্তু আগুন জ্বলবে না, এদের ভিতরে কি থাকতে হবে? বিরতিহীন রাসায়নিক বিক্রিয়া থাকতে হবে, তাহলেই আগুন জ্বলবে। দেখেন, তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে আগুন জ্বলতে তিনটা উপাদান লাগবে। এটা কিন্তু বাইবেল, এটা মনে রাখতে হবে যে আগুন জ্বলতে আমার তিনটা উপাদান লাগবে। কি কি লাগবে? দাহ্য বস্তু, অক্সিজেন এবং পরিমিত তাপ। এই তিনটা উপাদান থাকলে শুধু আগুন জ্বলবে না, এদের ভিতরে বিরতিহীন রাসায়নিক বিক্রিয়া লাগবে। এই ছোট্ট সিম্পল জিনিসটা আমাদের একটু মনে রাখতে হবে যে আগুনের উপাদান তিনটা, দাহ্য বস্তু, অক্সিজেন এবং পরিমিত তাপ, এবং এই তিনটা উপাদান হচ্ছে একসাথে যদি বিরতিহীন রাসায়নিক বিক্রিয়ার সৃষ্টি করে তাহলে আগুন জ্বলবে। দেখেন পরে কি দেওয়া আছে, এই যে আগুনের উপাদান, ওই তিনটা জিনিসই দেওয়া আছে, যে হিট, আগুনের উপাদান তিনটা, হিট, অক্সিজেন এবং ফুয়েল। এখানে ইংলিশে দেওয়া, এখানে বাংলায় দেওয়া, একই জিনিস। আপনারা যে যেভাবে বলবেন অসুবিধা নাই। দেখেন এখন আরেকটা জিনিস দেখেন যে সরি, এই যে দেখেন Fire Triangle. Fire Triangle আবার কি? হয়তো অনেকে আজকে প্রথম শুনলেন, প্রথম শোনেন, শুনতে শুনতে অভ্যাস হয়ে যাবে, অসুবিধা নাই, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। Fire Triangle, তো ফায়ার ট্রায়াঙ্গেলটা আবার কি? ফায়ার ট্রায়াঙ্গেলটা ওই যে আপনি যেটা পড়ে আসলেন, তিনটে উপাদান, এই তিনটে উপাদানকেই একসাথে বলে হতেছে কি? Fire Triangle. মনে রাখবেন, এই তিনটে উপাদানকেই, এই যে হিট, ফুয়েল এবং অক্সিজেন, এই তিনটা উপাদানকেই একসাথে বলা হচ্ছে Fire Triangle. আচ্ছা দেখেন এখন এই যে এখানে দেখেন যে three things every fire needs, মানে কি লাগবে? হ্যাঁ, তিনটে জিনিস লাগবে। সেটা কি লাগবে? আগুন জ্বলতে যে হিট, দেখেন হিট দেখাইছে, ফুয়েল, এই যে এটা জ্বালানি, এই যে কাঠি, এই কাঠিটাকে হচ্ছে ওরা কি ধরছে? দাহ্য বস্তু, আর অক্সিজেন তো বাতাসে থাকবেই। আচ্ছা এখন আমরা আর একটা জিনিস দেখব, এটা একটু দেখেন, ভিউটা দেখেন, এই যে দেখেন যে Fire Tetrahedron. Fire Tetrahedron এই জিনিসটা আবার কি? নতুন শুনলেন হয়তো, শুনতেই পারেন, একটু মনে রাখেন। আগেরটা পড়লেন Fire Triangle, এটা হচ্ছে Fire Tetrahedron. আজকের থেকেই আপনি আজকে নতুন শুনলেন, আজকের পর থেকে আপনার কাছে আর নতুন মনে হবে না। আজকের পর থেকে আপনি Fire Triangle জানলেন, ফায়ার টেট্রাহেড্রনও জানবেন। ফায়ার টেট্রাহেড্রনটা কি দেখেন, আমি একটু বোঝানোর চেষ্টা করি। বইতে কি লিখেছে ওইটা আমরা ওইভাবে না বুঝি, আমরা আমাদের মতো করে বুঝবো। দেখেন ফায়ার টেট্রাহেড্রনটা কি, ওই যে তিনটা জিনিস আপনি যেটা দেখলেন যে হচ্ছে অক্সিজেন, হিট এবং ফুয়েল। এবং আমরা একটা জিনিস দেখলাম কি, বিরতিহীন রাসায়নিক বিক্রিয়া, এইটাই হচ্ছে এইটা।
এই যে অক্সিজেন, হিট, ফুয়েল এবং চেইন রিয়াকশন, এই চারটেকে একসাথে বলে হচ্ছে ফায়ার টেট্রাহেড্রন। আগেরটাতে আমরা কি পড়লাম? Fire triangle. Fire triangle কে কে? ফায়ার ট্রায়াঙ্গেল হচ্ছে অক্সিজেন, হিট আর হচ্ছে ফুয়েল, এই তিনজন মিলে হচ্ছে ফায়ার ট্রায়াঙ্গেল। এই সাথে হচ্ছে আরেকজন যোগ করলে সে কে? সে হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, বিরতিহীন রাসায়নিক বিক্রিয়া। একে সাথে যোগ করলে চারজন হয়ে গেল। এই চারজন মিলে যেটা হয় সেটাকে বলা হচ্ছে ফায়ার টেট্রাহেড্রন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে তিনটাকে মিলে বলে যে অক্সিজেন, হিট, ফুয়েল, এই তিনটাকে মিলে বলে ফায়ার ট্রায়াঙ্গেল, আর চারটাকে মিলে বলে হচ্ছে ফায়ার টেট্রাহেড্রন। আচ্ছা, এখন আগুনের ক্লাসিফিকেশন আমরা কি এই ভিডিও শিখবো নাকি আমরা হচ্ছে পরের ভিডিওতে শিখবো? আমার মনে হয় যে ভিডিও অলরেডি 7 মিনিট হয়ে গেছে, পরের ভিডিওতে শিখলেই ভালো হয়। আর এর ভিতরে আপনারা যদি আরো কিছু বিষয় আছে আগুনের, সেইগুলো যদি আপনারা জানতে চান, আমাকে জানায়েন। ধরেন হচ্ছে সেই জিনিসগুলো কি, সেই জিনিসগুলো হচ্ছে ফ্ল্যাশ পয়েন্ট কাকে বলে, ইগনিশন টেম্পারেচার কাকে বলে, তারপরে হচ্ছে অটো ইগনিশন কাকে বলে, তারপরে হচ্ছে ইম্পর্টেন্ট আরো তিনটা জিনিস রয়েছে সেটা জানতেই হবে, যেমন ব্যাকড্রাফট, তারপরে হচ্ছে roll over, flash over, fire load, fuel load. এই জিনিসগুলো যদি আপনারা জানতে চান, আপনাদের যদি ইন্টারেস্ট থাকে তাহলে এই বিষয় নিয়ে আমি আলোচনা করবো। আপনারা একটু কমেন্টে জানায়েন। আর যদি বলেন যে না এগুলো জানার দরকার নেই, তো কোনো দরকার নেই। আসলে যেই ভিডিওগুলো, যেই জিনিসগুলো আপনাদের উপকারে আসবে, আমি চাই যে সেই জিনিসগুলোই আপনাদেরকে দেওয়ার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা কমেন্টস করবেন, বেশি বেশি কমেন্টস করলে সেখান থেকে আমারও কিছু লার্নিং থাকে, এবং আপনাদের যদি স্পেশাল কোনো রিকোয়েস্ট থাকে যে ভাই এই বিষয়ে জানতে চাই, তাহলে অবশ্যই কমেন্টে জানায়েন। আশা করি আসলে এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। এর পরের ভিডিওতে আমি যেটা করব সেটা হচ্ছে আগুনের শ্রেণী বিভাগ। আগুনের শ্রেণী বিভাগটা দরকার, কেননা প্রত্যেকটা জায়গায় আগুনের শ্রেণী বিভাগ দিয়ে গাইডলাইন করা আছে, তো এই জন্য আগুনের শ্রেণী বিভাগটা খুবই দরকার। আপনারা হচ্ছে অবশ্যই এই সেকেন্ড ভিডিও অবশ্যই দেখবেন, আগুনের শ্রেণী বিভাগটা আমাদের লাগবে। ততক্ষণে আপনারা ভালো থাকেন। Thank you.